দেবদার টেক্কার প্রথম গান আসতে চলেছে আগামী 23 তারিখ। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Thank you Arjun, thank you Kingshuk এই আপডেটটা পাঠাবার জন্য। বাট যে সময় এই আপডেটটা এসেছে তখন একটু ব্যস্ত থাকার দরুন আমরা সাথে সাথে আপডেটটা করতে পারিনি, তাই জন্য এক্সট্রিমলি সরি। এখন এই বিষয়টা নিয়ে কথা বলবো আমরা যে টেক্কার প্রথম গান 23 তারিখে আসছে, গানটার টাইটেল কি, গানটা কে গেয়েছেন, গানটার কথা সুর কে করেছেন, পুরো বিষয়টা নিয়ে কথা হবে। এই গানটার টাইটেল আমরা দেখতে পাচ্ছি তোমায় ছেড়ে যেতে পারলাম কই। এই টাইটেলটা শুনেই আমরা বুঝতে পারছি এটা একটা স্যাড সং হতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট থাকছে না। তোমায় ছেড়ে যেতে পারলাম কই, এটা একটা দুঃখের গান, এটা কখনো একটা আনন্দের, মহা আনন্দের একটা রোমান্টিক গান কখনোই এরকম ধরনের গান নয়। এবং যে পোস্টারটা দেওয়া হয়েছে তাতেই আমরা বুঝতে পারছি, দেখো তিনটে ক্যারেক্টারকে এখানে দেখানো হচ্ছে, এই তিনটে চরিত্রকেই আমরা গানের মধ্যে দেখতে পাবো। এখানে প্রত্যেকজনের লাইফের একটা ক্রাইসিস এই গানটার মধ্যে উঠে আসবে, এটা আমার ধারণা। এই প্রত্যেকটি ক্যারেক্টারের লাইফে একটা করে ক্রাইসিস আছে, যেমন দেবদার ক্যারেক্টারের ক্রাইসিস আছে, তেমন স্বস্তিকা দেবীর ক্যারেক্টারের ক্রাইসিস আছে, তেমন রুক্মিণীর ক্রাইসিস আছে। এই ক্রাইসিসগুলোকে হয়তো যাদের যেটা ক্রাইসিস সেটাকে ছোট ছোট করে তুলে ধরা হবে এই গানটার ভিজুয়াল আমরা হয়তো এমনটাই দেখতে পাবো। তো এই গানটা আমরা দেখতে পাচ্ছি সিঙ্গার হচ্ছেন Anupam Roy এবং মিউজিক অ্যান্ড লিরিক্স করেছেন Ranojoy Bhattacharya. দুজনই আমার খুবই পছন্দের দুজন আর্টিস্ট। অনুপমদার গাওয়া গান আমার ভালো লাগে, রণজয়দার কথা এবং সুর, তার মানেই রণজয়দার কথা সুরে যে গানগুলোই হয় সেই গানগুলো খুব হৃদয়স্পর্শী গান হয়। তো আমি সেখান থেকে দাঁড়িয়ে এই গানটা শোনবার জন্য এক্সাইটেড। এবং আমি একটা বিষয় খুব আমাকে অবাক করেছে, এই ব্যাপারটা তোমাদের কতজনের তোমরা খেয়াল করেছো কিনা জানি না, দেখবে দেবদার তরফ থেকে এই গানটার যখন এই পোস্টটা করা হয়েছে, যে হ্যাশট্যাগুলো ইউজ করা হয়েছে খুব অদ্ভুত। দেখো, টেক্কা সং তোমায় ছেড়ে যেতে পারলাম কই, out on September 23, Anupam Roy, biggest thriller 2024। এই হ্যাশট্যাগটা কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বলি বা দেবদা বলি, তারা ইউজ করছেন বারবার, বিগেস্ট থ্রিলার 2024। আচ্ছা, unveil the mystery Dev 45, দেবদার 45 number cinema this Puja, the game unfolds. So হ্যাশট্যাগুলো একটু অন্য রকম, তাই না? একটু অন্য রকম হ্যাশট্যাগুলো আমি খুব মন দিয়ে দেখে এটা আবিষ্কার করতে পারলাম যে এই ব্যাপারটা বেশ অন্যরকম তো লাগছে। সো টেক্কার প্রথম গান আসুক, যদি দুর্গাপুজোয় আমরা বাকি সিনেমাগুলোর কথা বলি, এবারে তো বেসিক্যালি তিনটে ছবি আসছে, টেক্কা, বহুরূপী আর শাস্ত্রী। শাস্ত্রীর এখনো আমরা তেমন কিচ্ছু পাইনি, শুধু পোস্টার বাদে। আর এছাড়া যদি আমরা বহুরূপীর কথা বলি, তাহলে কিন্তু বহুরূপীর অলরেডি দ্বিতীয় নম্বর গানও ড্রপ করে দেওয়া হয়েছে আজকে সকালে। সো টেক্কার গান, প্রথম গান 23 তারিখ আসছে, হাতে আর খুব বেশি সময় নেই। দেখা যাক গান কেমন হয়, আমি আশা রাখবো গানটা খুব ভালো হবে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, এখনের জন্যে টাটা।